অপারেশন সিঁদুরের অন্তর্গত গত ৭ তারিখের রাতে পাকিস্তানের জঙ্গি ডেরায় ভারতের ড্রোন হানায় নিহত হয়েছে ৫ কুখ্যাত জেহাদি। তাদের মধ্যে অন্যতম মুদাসসর খাদিয়ান খাস ওরফে মুদাসসর ওরফে আবু জুন্দাল। লস্কর-ই তাইবার এই জঙ্গির শেষকৃত্যে গার্ড অফ অনার দেয় পাক সেনা। জৈশ-ই মোহাম্মদ জঙ্গি হাফিজ মোহাম্মদ জামিল নিহত হয়েছে এই ড্রোন আক্রমণে। ধর্মীয় মগজ ধোলাই এবং জঙ্গি সংগঠনের জন্য টাকা তোলার দায়িত্বে ছিল সে। মোহাম্মদ ইউসুফ আজাহার ওরফে মোহাম্মদ সেলিম ওরফে উস্তাদজি কাশ্মীরে একাধিক জঙ্গি হানার সঙ্গে যুক্ত। জৈশ-ই মোহাম্মদের অস্ত্র শিক্ষার দায়িত্বে ছিল সে। লস্কর-ই তাইবা জঙ্গি খালিদ ওরফে আবু আকাসা জম্মু কাশ্মীরের একাধিক জঙ্গি হামলার সঙ্গে যুক্ত। তার শেষকৃত্যে উপস্থিত ছিল পাকিস্তানের সেনাবাহিনীর একাধিক উচ্চ পর্যায়ের কর্তা। জৈশ-ই মোহাম্মদ জঙ্গি মোহাম্মদ হাসান খান পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক জঙ্গি হানার সঙ্গে যুক্ত ছিল। এই জঙ্গিদের মৃত্যুর খবর আজ জানালো ভারতীয় সেনাবাহিনী।